এখন বিরোধী দলনেতার মুখে সিপিএমের ভাষা বিরোধী দলনেতার মুখে সিপিএমের কুৎসা বিরোধী দলনেতার মুখে সিপিএম যেগুলো বলে বলে মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে বিজেপির এই নেতাও সেইভাবে বলে বলে মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হবেন তো যেগুলো সিপিএম কুৎসা করে করে মানুষকে কোনোদিন বিশ্বাস করাতে পারলো না সত্যের অপলাপ করে গেল মিথ্যা কথা বলে গেল সেইগুলো এখন

এই মুহূর্তে বাইরের আমাদের রাজনৈতিক দলের তরফে ওখানে যারা রয়েছেন আমাদের পরিষদীয় নেতারা তারা এটা বলবেন আমরা তো এইটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি যে বিধানসভায় বিজেপির দলটার বলার কিছু নেই তার কোনো বলার নেই কেন্দ্রীয় সরকার বাংলার বঞ্চনা বাংলার টাকা দিচ্ছে না বাংলার মুখ্যমন্ত্রী বাংলায় ঢালা উন্নয়ন করছেন ফলে মাঝখানে ঝুলে রয়েছে বিজেপির এই পরিষদীয় দল তাদের বলার কিছু নেই তারা ভেতরটায় বলতে চায় না বলে এমন আচরণ করে যাতে বাইরে এসে ছবি তুলতে পারে বাইরে এসে নাটক করতে পারে কারণ ভেতরে তো বলার কিছু নেই তথ্য পরিসংখ্যান অ্যাটিটিউড সবই তো তাদের বিরুদ্ধে তারা বাংলার বন্ধু নয় কেন্দ্রীয় সরকার বাংলার শত্রু বাংলাকে বঞ্চনা করে বাংলাকে অপমান করে আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঢালাও উন্নয়ন করেন আর বিজেপি সব থেকে বড় কথা তারা এখনও জানে না বিজেপি যারা সাতাত্তর জন জিতেছিল এখন কজন আছে ষাট বাষট্টি জন আছে শুভেন্দুবাবুরা যাদের নিয়ে ওয়াক আউট করছেন শুভেন্দুবাবু এখনো তাদের পুরো সকলের জানেনও না তাদের মধ্যে এমন অনেকে রয়েছে তারা বিজেপির থেকে ওয়াক আউট করার জন্য রেডি হয়ে আছেন এখান থেকে দিনক্ষণ তারিখ পেলে বিজেপি থেকেই ওয়াক আউট করে আসবেন অর্থাৎ যাদেরকে নিয়ে উনি বিধানসভা থেকে ওয়াকআউট ভাবছেন তারাও সবাই তার সঙ্গে নেই সাতাত্তর থেকে কমতে কমতে গেছেন আরো কিছু কমবে ফলে ভেতরে কিছু বলার নেই ভেতরে কিছু করার নেই বাইরের যে নাটক তাতেও লোক সংখ্যা লোক সংখ্যা আরো কমতে কমতে যাবে জাতীয় মহিলা কমিশন তারা হচ্ছে বিজেপির শাখা সংগঠন গণসংগঠন কোথায় থাকে উন্নয়নের সময় কোথায় থাকে হাতরাসের সময় কোথায় থাকে গুজরাটের সময় কোথায় থাকে মণিপুরের সময় কোথায় থাকে প্রয়াগরাজের সময় কোথায় থাকে যখন আমাদের সোনার মেয়েরা কুস্তিগীর তাদের শ্রীলকাহীয় করে বিজেপির এমপি ব্রিজভূষণ কোথায় থাকে এই কেন্দ্রীয় মহিলা কমিশন শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসে ডিস্টার্ব করার জন্য এদেরকে পাঠানো হয় অন্য যেখানে বিজেপি শাসিত রাজ্য একের পর এক ঘটনা ঘটে চলেছে ফলে তাদেরকে এই রাজনৈতিক দলদাসের মতো ব্যবহার করা হচ্ছে শাখা সংগঠনের করছে বিজেপি যা শিখিয়ে দিচ্ছে বিজেপির রাজনীতি তারা করছে অদ্ভুত মহিলার বিরুদ্ধে যে মামলা দায়ের হয়েছে তাতে আরো তিনটি জামিন অযোগ্য ধারা যুক্ত করতে বললো এবং তারা এটা বললো যে বুদ্ধি থারীরা যদি নিজের মা এবং স্ত্রীর সম্মান রক্ষা করতে না পারে তাহলে বিপজ্জনক বার্তা যাচ্ছে সমাজে আমি আবার বলছি বিজেপির রাজনৈতিক সংগঠন শাখা সংগঠন গণসংগঠন হাতরাস প্রয়াগরাজের সময় কোথায় থাকে যখন সোনার মেয়ে সাক্ষী মালিকরা রাস্তায় বসেছিল কারণ বিজেপির এমপি ব্রিজভূষণ তাদের শ্লীলতা হানি করেছে তার উপর যখন অমিত শাহের পুলিশ ধরপাকড় করেছে তখন ঘরের মেয়েদের বোনেদের সম্মান এই কেন্দ্রের মহিলা কমিশন দেখেনি কেন তারা এখন বিজেপির শাখা সংগঠনের মতো আচরণ করতে আসছে তখন ঘরের মা বোনের সম্মান কোথায় ছিল কিসে কোথায় ছিল মণিপুরে কোথায় ছিল দিল্লির বুকে সোনার মেয়ে সাক্ষী মালিকদের শিলতাহানি করেছিল বিজেপির এমপি ব্রিজভূষণ ন্যায় বিচারের দাবিতে উই ওয়ান্ট জাস্টিস বলে আমাদের সোনার মেয়েরা রাস্তায় বসেছিল তাদের ন্যায় বিচার দেওয়া হয়নি উল্টে পুলিশ দিয়ে মারা হয়েছিল কোথায় ছিল এরা সব কোথায় ছিল তখন

এটা কোনো ব্যক্তিগত মন্তব্য আমি এর উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না হুম স্মার্ট মিটার নিয়ে যে সমস্যাটা ছিল স্মার্ট মিটার নিয়ে বিভিন্ন অংশ থেকে যে মতামত ছিল তার উপর দাঁড়িয়ে তো মাননীয় মুখ্যমন্ত্রী তার মতামত নিয়ে মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর তো একটা ব্যবস্থা করে দিয়েছেন যে এখন তো বাড়িতে ডোমেস্টিক ব্যবহারের জন্য তো সেখানে তো স্মার্ট মিটার লাগছে না ফলে যেখানে যাদের কোনো চিন্তা বা উদ্বেগ বা কিছু ছিল তো সেগুলো তো একটা ব্যবস্থা একটা সিদ্ধান্ত তো রাজ্য সরকার জানিয়ে দিয়েছে না মানুষের যদি কোনো একটা কোন সমস্যা বা ভুল ধারণা থাকে বা কোনো উদ্বেগের কারণ থাকে বা মানুষের বুঝতে কোথাও অসুবিধা হয় ফলে সেই জায়গাটা জনগণের সরকার তো তারা নিশ্চয়ই মানুষের মানুষ কি বলছেন বা যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থাকে তাহলে সেটা কিভাবে শর্ট আউট করা যায় এটা তো চাপিয়ে দেওয়ার বিষয় নয় মানুষের মতামতটা বা তাদের যে কনসার্নের যে বিষয়টা তাদের যদি কোথাও কোনো উদ্বেগ থাকে তাদের যদি কোনো দুশ্চিন্তা থাকে তো সেইটাকে খতিয়ে দেখার জন্য রাজ্য সরকার নিশ্চয়ই দেখবে শহীদ দরম করতেন ওনার সম্পর্কে কি বলবো আমি কোন মন্তব্য করবো না দল একটা সিদ্ধান্ত নিয়েছে দল তাকে নিয়োগ করেছে এই বিষয়ে কোনো মন্তব্য করবো আগামী দিনে কি ভাঙড়ে আমরা নসাদ বিরুদ্ধে

এনারা সব নিজেদের গোষ্ঠীবাজিতে এমনভাবে আছেন একে সংগঠন নেই একে বাংলার অধিকার বকেয়া প্রাপ্য দেয় না বাংলার সংস্কৃতিকে অপমান করে এই দলটার কি আছে সেখানে দিলীপ ঘোষকে প্রথমে সরানো হয়েছে রাজ্য সভাপতি থেকে তারপর কেন্দ্রের জাতীয় স্তরের সহসভাপতি থেকে সরানো হয়েছে তারপর সিটিং এমপি তার সিট চেঞ্জ করে কেটে সেখানে দুর্গাপুরে নিয়ে গিয়ে হারিয়েছেন তো ফলে দিলীপ ঘোষকে কণ্ঠাসা করতে বা অপমান করতে এরা করছিলেন তার ফলে এটা তো দিলীপবাবুকেই বুঝতে হবে যে তারা ওখানে কারা বিজেপিতে কি করছেন সেগুলো তো তারা নিজেদের ঝগড়া আসবে রিপোর্ট জানালেন স্পিকার প্রতিবাদ জানাচ্ছে বিজেপি সম্পূর্ণ পরিষদীয় দলের বিষয় এর বাইরে কোনো মন্তব্য করবো সেটা সম্পূর্ণ বিষয় যখন কোর্টে গেছে যারা তদন্তকারী এজেন্সি বা কোর্ট এটা তাদের বিষয় এই মুহূর্তে দলের তরফে কোনো বক্তব্য করা সাফল্য দিচ্ছে না পুলিশ অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের ব্যবস্থা কাক দিবে নাকি পনেরোই জুন চারদিকে রঘুনাথপুরের বিদ্যালয়ের মাঠে সেখানে অপারেশন শিবিরের সাফল্য উদযাপন করতে চায় সংগঠনটি এত এটা বিস্তারিত না জেনে কারা কেন কি করতে চাইছে সেটা না জেনে এই ধরনের মন্তব্য করা যায় না অপারেশন সিন্ধুর তার পাশে যেখানে গোটা মানে দেশ দাঁড়িয়েছে রাজ্য সরকার দাঁড়িয়েছে কোনো কোনো শক্তি সেটাকে অপব্যবহার করতে চাইছে একটা সংকীর্ণ রাজনৈতিক বা অন্যরকম মেরুকরণের চেষ্টা করছে অপারেশন সিন্দুরের অপব্যবহার করতে চাইছে তৃণমূল কংগ্রেস অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করবে না করছে না তো এর এই ফলে দাঁড়িয়ে পরিপ্রেক্ষিতে যে কোনো পার্টিকুলার এলাকায় কি হয়েছে সেটা সেখানকার পুলিশ প্রশাসন বলতে পারে

তারপরে না হয় অন্য বিষয়ে নাক গলাবেন আগে শূন্য কেন সেটা বলুন আর এই ধরনের অভিযোগগুলো এই এই কথাগুলো কখনো বিজেপি বলেছে কখনো সিপিএম বলেছে এগুলো তো সব ওনাদের কুৎসার সিপিএম এর সময় এসব হয়নি এসব অভিযোগ ছিল না কি আশ্চর্য জয়ন্ত সিংহের বাড়ি থানায় সিভিল যে তাতে হস্তক্ষেপ ডিভিশন তারা

পহেলগানিও যেভাবে মহিল মুসলিমদেরকে জমি দেওয়া হয়েছে তার বিরুদ্ধে অনুরোধ জন্য সংখ্যালঘুদের এখন পঁয়ত্রিশ শতাংশ ছাড়িয়েছে একশোটা আসনে নির্ণায়ক শক্তি সংখ্যালঘুরা এই পরিস্থিতিতে শাসক দলের কোনো প্রশ্ন সম্পর্কে নেতা কর্মীরা কী বলবেন কোনো মন্তব্যই করব না তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এটা এখানে আলাদা কোনো মুখ আলাদা কোনো ব্যক্তি এদের কোনো আলাদা কোনো বিষয় নয় বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় এখানে উন্নয়নের প্রতীক ফলে সারা বাংলার মানুষ বাংলার উন্নয়ন এলাকার উন্নয়ন পরিবারের সামাজিক সুরক্ষা আর্থিক সুরক্ষা সম্মান সব ভেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই নির্বাচিত করবেন এবং এখানে দুশো চুরানব্বইটা কেন্দ্রে কে কোথায় কি বলছেন এটা নিয়ে আমাদের কোথাও কোনো আলোচ্য বিষয় নয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট হবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই মানুষ ভোট দেবেন এবার যা যা বলার তারা তাদের মতো বলতে পারেন দল নজর রাখছে দল কত অবধি অ্যালাউ করবে না করবে দলের নেতৃত্বের ব্যাপার কিন্তু ভোটে এ কোনো ব্যক্তির আলাদা কোনো প্রভাব নেই বাংলার মাটিতে রাজ্য সরকারের ভোট মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট কোন কিন্তু নেই আপনাদের মনে হলে ব্রেকিং চালাতে পারেন আপনারা দাঁড়ান না আপনারা ক্যান্ডিডেট থেকে যা ইচ্ছে বলুন অনেক শুনেছি থেকে চলছে এটা ওই হিন্দু মুসলমান পার্সেন্টেজ অনেক হলো দিনের শেষে কে কি বলছেন ছেড়ে দিন না যদি কারোর অসুবিধা থাকে তো কোনো অসুবিধা নেই তো নিশ্চয়ই কেউ কাউকে কেউ তো বারণ করছে না ভরতপুরের যিনি বিধায়ক তিনি নিশ্চয়ই আমাদের দলের একজন সৈনিক বলেই তো তিনি বিধায়ক তো বিধায়ক হলে তো তার বক্তব্যেও সেটা প্রতিফলিত হবে কিন্তু আবার যাই হোক বিধায়ক বলুন সাংসদ বলুন যারাই বলুন দিনের শেষে বাংলায় ভোট মানে মমতা ব্যানার্জির ভোট অর্থাৎ ভরতপুরের মানুষও যে ওনাকে নির্বাচিত করেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধিকে ভোটটা দিয়েছে ওনার সঙ্গে আমার ভালো আলাপ না উনি বন্ধু লোক ওনার যতদিন উনি তৃণমূলে আছেন এরকম একটু বলবেন যেদিন ওনার মুড হবে উনি অন্য কিছু ভাববেন অন্য কারুর ফাঁদে পড়বেন সে দেখা যাবে ভরতপুরের বিধায়ক এবারও তৃণমূলেরই আছে আগামী বারও তৃণমূলেরই থাকবে বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলেরই আছে বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসেরই থাকবে আমাদের কাছে না কোন কেন্দ্রে কে নামটা বড় কথা নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোট করেন উনি আমাদের আমার বন্ধু লোক কিছুদিন আগেও দেখা করেছেন আমরা আড্ডা মেরেছি আমি আশা করব এই ধরনের মন্তব্যগুলো এই মুহূর্তে না করতে তৃণমূল যদি করেন তাহলে এসব করছেন কেন আর তৃণমূল যদি ভালো না লাগে নেতৃত্বের সঙ্গে কথা বলে নিন আর বারবার দলবদল করাটাও তো একটা খুব সমস্যার ব্যাপার শুধু ধর্ম দেখিয়ে কি দলবদল করে বলেছে বেশি আমরা তো ঘোড়ার থেকেই বলেছি যে কুম্ভ মেলা পবিত্র কুম্ভ কেউ কোনো অসম্মান করছে না বাট ওখানকার মিসম্যানেজমেন্ট উত্তরপ্রদেশ সরকার সামলাতে পারেনি মৃত্যুর মিছিল হয়েছে আমরা তো বলেছি সঠিক তথ্য সামনে আনা হোক সেইগুলোই তো আজকে বিবিসি রিপোর্টে প্রতিফলিত হচ্ছে ডেথ সার্টিফিকেট দেয়নি ডেড বডি ঠিকভাবে ওখানে পোস্টমর্টেম বা এইসবের ব্যবস্থা করেনি পুরোটাই তো ওখানটা একটা পুরো সিস্টেমটাই ফেল করেছে ওখানে উত্তরপ্রদেশ সরকারের তো তখন থেকে এই কথাগুলো উঠেছে আজকে বিবিসি সামনে এনেছে উত্তরপ্রদেশ সরকারের উচিত এটা যথাযথভাবে এবার ক্লারিফাই করা আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মতো শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা